Hello friends, welcome back to my channel. আমি সুতৃষ্ণা চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকালবেলা আমরা পোহা খাবো, তো তাই জন্য মানে সামান্য পরিমাণে একটু বিনস আছে, ওই দু তিনটে বিনস দিয়ে একটু পোহা বানিয়ে দেবো, বিনস আর আলু দিয়ে। গাজর আমার কাছে একদম নেই, তাহলে ওইটা ব্রেকফাস্টে দুজন মিলেই খাবো। তো এখন পোহা বানাতে যাব, তো চলো। যেহেতু আমার কাছে কিছু তেমন সবজি নেই আলু আর বিনস ছাড়া, তো তাই জন্য আলু আর বিনস একটু নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ একটু নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ। বাদামটাকে ভেজে নিয়েছি। পোহাটা সকালবেলা আমি বেশিরভাগ দিনই প্রেফার করি, কারণ আমার হাজব্যান্ড যেহেতু 1:30 মতন বেজে যায় দুপুরবেলা আসতে, তো অনেকটা সময় পেট কিন্তু পোহা ভরিয়ে রাখে, তাই জন্য পোহাটা একটু বানানোর চেষ্টা করি সকাল সকাল। ম্যাগি ফ্যাগি হলে না কিছু সময় পরে তাও খিদা পেয়ে যায়, কিন্তু পোহা একটু খেয়ে নিলে, চিড়াটা যেহেতু আছে, পেটটা কিন্তু ভরপুর থাকে। আর এই যে দেখুন একটা হেলিকপ্টার, একটা নয় এরকম দু তিনটা হেলিকপ্টার এরকম আজকের শুধু এই বনটার পাশ দিয়ে যাচ্ছে। আমার মনে হয় এরা মানে শিখছে, ওই হেলিকপ্টার চালানো এগুলো শিখছে, তাই জন্য খুব কাছ দিয়ে খুব স্লোতে যাচ্ছে। আর এভাবেই 2-3 দিন হচ্ছে। আমার মনে হয় হয়তো সামনেই 15ই আগস্ট আছে, হয়তো এরা এ করবে, তাই জন্য মনে হচ্ছে। আমি জানি না, আমি যখন বাবার কাছে থাকতাম তখন দেখেছিলাম যে তারা শিখতো বা এ করতো, আমি এটা জানি না। আমি আজকের আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করব এটা কী ব্যাপারটা, কারণ মানে দু তিনটে হেলিকপ্টার এরকমভাবে মানে শিখছে বলতে পারো, কারণ এত কাজ দিয়ে এত একই রাস্তা দিয়ে বারবার যাওয়ার কথা নয়, কিন্তু হয়তো শিখছে মনে হচ্ছে। হেলিকপ্টার দেখে আমার মনে পড়ে গেল, আমার বাবার কাছে যখন থাকতাম উত্তরপ্রদেশে, তখন কিন্তু আমাদের কোয়ার্টারের মাথার উপর দিয়েই দুটো হেলিকপ্টার সব সময় যাতায়াত করতো। ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত তো বলেছি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে যেহেতু কিছুই নেই, তাই জন্য ভাবলাম যে আজকে একটু নতুন একটা কিছু রেসিপি বানাই। যেহেতু আলু আর বিনস ছাড়া কিচ্ছু নেই, তাই জন্য এই যে ভাতটাকে একটু 80% মতো সেদ্ধ করে নিয়েছি। এবার একটু সেই ফ্রাইড রাইসের মতন বানাবো, তবে এটার নাম জানি না, আমি তো একে বলি এগ বিনস ফ্রাইড রাইস। আর আলু দিয়েই একটু বানাবো, কারণ যেহেতু সবজি নেই তাই আলুটা তো দিতেই হবে। আর আলু কিন্তু এমন একটা জিনিস যেটা আমার খুব ফেভারিট। ডিমও দিয়ে দিয়েছি, ডিমটা যেহেতু ছিল দুটো ডিম, তাই জন্য দিয়ে দিয়েছি। আর একটু আজকে সোয়া চিলি বানাবো, তো এই দুটোরই রেসিপি কিন্তু আমি শেয়ার করেছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। এই যে হয়ে গেছে, কত সুন্দর ডেলিশিয়াস হয়েছে দেখুন। আর সোয়া চিলিটাও খুব সুন্দর হয়েছে, এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। মানে একঘেয়েমি ওই খাওয়ার থেকে, ভাত খাওয়ার থেকে এগুলো মনে হয় একটু মুখরোচক হয়, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর আমার হাজব্যান্ড না একটু চটপটা খেতে পছন্দ করে, আমি ওকে দেখেছি, যতটা দেখেছি, তো তাই জন্য আমিও বানানোর চেষ্টা করি। যদিও আমি আমার বাবার বাড়িতে কিন্তু কখনোই কিছু কাজ বাজ করিনি, কিন্তু আমার ভালো লাগে কিছু বানাতে, কাউকে খাওয়াতে। আমার বাবা কিন্তু সবাইকে খাওয়াতে ভালো লাগে যেরকম, বাবার কাছ থেকে মনে হয় আমি এই অভ্যাসটা পেয়েছি, কারণ আমারও কিন্তু সবাইকে খাওয়াতে ভালো লাগে, আপ্যায়ন করতে বেশ ভালো লাগে। সোয়াবিনগুলো খুব সুন্দরভাবে ভেজেছি। এই রেসিপিটা শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নেবেন, অবশ্যই দেখবেন কিন্তু, কারণ খুবই ভালো, আপনারাও বাড়িতে বানাতে পারেন কোনো একদিন। যাদের বাচ্চা আছে তাদের তো আরোই বেশি, বাচ্চারা একটু চটপটা খেতে ভালোবাসে তো তাই জন্য তাদের সুবিধাই হবে। আজকে কিন্তু লাঞ্চ আমরা এগুলো দিয়েই করে নেব, আর কিছু করিনি। তো ও এলে তখন এই শসা, পেঁয়াজ, লেবু কাটবো। এই যে ও এখন চলে এসছে, এখন আমরা লাঞ্চটা করে নিই, তারপরে কথা বলছি। এই জাস্ট খেয়ে উঠলাম। আর আজকে না মানে আমি একটু চালটা একটু কমই নিয়েছিলাম, কারণ যেহেতু সবজিগুলো পড়বে আর এক্সট্রা কিছু হয়ে যাবে, তো তখন আমার মনে হলো যে বেশি হয়ে গেলে আবার কোথায় নষ্ট হবে বা কিছু হবে। আমি একদম নষ্ট করার পক্ষপাতী কিন্তু একদম নই। আমি না আজ পর্যন্ত সত্যি বলতে খুব রেয়ার ভাত ফেলাই, নাহলে আমার ভাত মানে আমি ফেলতে ইচ্ছা, আমি খাবো না তো নেবো না, কিন্তু আমি ভাত নিয়ে ফেলতে রাজি নই। সেটা শুধু নিজের বাড়িতে নয়, নিজের বাড়ি কেন বা কারোর ঘরে খেতে যাওয়া বা যেমন বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন, এসবেতেও আমি কখনো এই বাহাদুর দেখিয়ে বেশি বেশি ভাত তরকারি টরকারি সব নিয়ে নিলাম, নিয়ে করে তারপরে ওয়েস্ট করলাম, এটা কিন্তু একদম আমার খুব খারাপ লাগে। অনেকেই তো খেতে পায় না বলুন, ভাত নষ্ট করা আমার পছন্দ নয়, আর ভাত নষ্ট করতেও নেই। একটা আমরা যতই হোক একটা হিন্দু, তো এই হিন্দু মতে একটা বলে না যে ভাত লক্ষ্মী, তো লক্ষ্মীকে নষ্ট করা হচ্ছে আমার, মানে আমার থিঙ্কিং এটা, এবারে সবার আমি জানি না কী ব্যাপার, তো তাই জন্য আমি ভাত ফাত নষ্ট করতে পছন্দ করি না, একটু কম করেই নিয়েছি। আর আজকে না পুরো পুরো খতম হয়ে গেছে একদম, দুজনেই খেয়েছি, পুরো ইয়ে হয়ে গেছে। আমার হাজব্যান্ড বলছে তুমি যদি আর একটু বেশি করতে তাহলে মনে হয় মানে বেড়ে যেত, মানে একদম মাপে খাপে হয়েছে। আর তরকারিটা একটু বেশি হয়ে গেছে, কারণ তরকারিটা একটু মানে কি একজনের হবে না, এই একজনের হবে না ওই খাবারটা, কিন্তু মানে জাস্ট এইটুকু জাস্ট বেশি হয়ে গেছে। তো ওটা দেখি বিকেলে যদি মুড়ি টুড়ি দিয়ে খায় ও, তাহলে খাবে। কারণ ও তো আবার, আমি যখন শ্বশুরবাড়িতে থাকতাম তখন আমাকে আমার শ্বশুরমশাই মনে হয় বলেছিল যে মাংস মুড়ি, মাংস মুড়ি কে খায়? কিন্তু সত্যি বলতে আমাদের মানে পূর্ব মেদিনীপুরে মাংস মুড়ি দোকানেও বিক্রি হয়। মাংস মুড়ি, ঘুগনি মুড়ি, আলুর যে তরকারি হয়, আলুর দম বা আলু কষা, ডিমের কষা, এগুলো দিয়ে মুড়িও অনেকে খায়, কিন্তু বিক্রিও হয় আমাদের ওই পাশে। হয়তো জানি না পশ্চিম মেদিনীপুরে হয় কি হয় না, তো বলেছিল। কিন্তু এখন আমার হাজব্যান্ডও কিন্তু মাংস মুড়ির ফ্যান হয়ে গেছে। তো আমার কিন্তু আবার মাংস মুড়ি খেতে প্রচণ্ড ভালো লাগে। তো তরকারি দিয়ে সোয়াবিনটা পুরো মাংসেরই মতন হয়েছে পুরো, খেলে বুঝতে পারবেন। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই বানাবেন। আর জানি না কেন আমি আজকে মনে হয় লাফিং গ্যাস খেয়ে নিয়েছি, আর শুধু হাসি পাচ্ছে। তো চলুন এবার একটু পড়তে বসা যাক, মানে আমি পড়তে বসবো, আপনারা আপনাদের কাজ করুন, পরে আবার কথা বলছি। আজকের ওকে রেশন দিয়েছে, আর ও না আমার এই কলেজের ব্যাগটাকে পুরো বাজার ব্যাগ বানিয়ে ফেলছে। কি বলবো বলুন তো, কথা বললে শোনেনি, বাজার ব্যাগ নিয়ে যেতে তার লজ্জা লাগে, তাই জন্য এই ব্যাগের মধ্যে সে সব সবজি ফবজি নিয়ে আসে, আর আমার সুন্দর ব্যাগটাকে নষ্ট করছে। এই যে এখন আলু দিয়েছে, আর গব্বু কষা দিয়েছে, আর দুটো বড় বড় পেঁপে দিয়েছে। এই পেঁপেটা তবু ছোট, আর কীরকম পেঁয়াজগুলো দিয়েছে দেখুন, হে ভগবান, এত বড় বড় পেঁয়াজ দিয়েছে। আর অনেকটা পরিমাণ ঢ্যাঁড়স দিয়েছে কিন্তু, আর কিন্তু কোনো সবজি দেয়নি। আর বড় একটা পেঁপে দিয়েছে, এত বড় পেঁপেটা তুলতে আমার অসুবিধা হচ্ছে। এগুলো না এই ফল কিছুটা পরিমাণ দেয়, আর আলু পেঁয়াজও বেশি দেয়। আর সবজি বলতে প্রথমবারে যখন দিয়েছিল তখন কিন্তু অনেক রকমের সবজি দিয়েছিল, কিন্তু এখন দেখছি শুধু এই ঢ্যাঁড়স, কুঁদরি এইসব দিয়েই কাজ শেষ করে দেয়। এই যে দেখুন, এই পেঁপেটা কিন্তু একটু কাঁচা কাঁচা টাইপস আছে, কিন্তু ওই পেঁপেটা একটু বেশি পাকা। ওইটা কাল সকালে যদি খাবে বলে সকালে কাটবো, না হলে বিকেলে কাটবো। এই যে দেখুন, অনেক কিন্তু ঢ্যাঁড়স দিয়েছে, কিন্তু এই ঢ্যাঁড়সগুলো এত বুড়ো, মানে কি বলবো, খুব কম ঢ্যাঁড়সই আছে যেগুলো নরম, না হলে কিন্তু বেশিরভাগ সব ঢ্যাঁড়সগুলো শক্ত হয়ে গেছে। আর দুজনের খাওয়ার তো কত বা খাবো, একদিনে নিশ্চয়ই শেষ হবে না, এটা অনেক দিনই চলবে। আর এই যে যে পলি পেপারগুলো দেখছেন, আমি কিন্তু এগুলো এভাবেই রাখছি, কারণ মানে কিছু এখানে তো সবজি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেইগুলো আবার হাত দিয়ে পরিষ্কার করতে হয়, আর আমার তো একটু বেশি ঘৃণা লাগে এইগুলো ওই পরিষ্কার করা আর ওই পাখির পায়খানা পরিষ্কার করার জন্য আমি এত পলি পেপার রেখেছি যাতে কোনো সমস্যা না হয়। যেহেতু সেই তরকারিটা দুপুরের তরকারিটা ছিল, সেইটা দিয়ে আমার হাজব্যান্ড এই মানে বিকেলের সময়তে মুড়ি দিয়ে খেয়ে নিয়েছে, তাই পেটটা একটু ভর্তি আছে। তাই আজকের রাত্রিবেলা কিন্তু আর বেশি কিছু মানে বানানোর ঝামেলা নেই, ওরও খিদে নেই আর আমারও কিন্তু তেমন একটা খিদে নেই। তো আমরা ভাবছি আজকের দুজন দুটো ম্যাগি খেয়ে নেব, আর কিন্তু কিছু বানাবো না, মানে ভাত খাবে না বললো, তাই জন্য। আর তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও নতুন একটা ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে ভালো রাখুন। টাটা।